সিওপিডি হচ্ছে শ্বাসযন্ত্রের একটা দীর্ঘস্থায়ী অসুখ। এটার পুরো শব্দ অর্থ হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আমরা অনেক সময় শুনে থাকি, বেশিরভাগ রোগী বলে থাকে যে ক্রনিক ব্রঙ্কাইটিস। ক্রনিক ব্রঙ্কাইটিস হচ্ছে সিওপিডির একটা পার্ট, এটা আরেকটা পার্ট হচ্ছে এমফাইসেমা। আমরা যদি দেখে থাকি যে সিওপিডিটা সাধারণত চল্লিশ বছর বয়সের পরে হয়ে থাকে এবং এর প্রধান কারণ হচ্ছে ধূমপান। আশি ভাগ ক্ষেত্রেই কিন্তু ধূমপান এটার জন্য দায়ী। পাশাপাশি আরও কিছু কারণ এর মধ্যে নিহিত আছে, যেমন বায়ু দূষণ, কলকারখানার ধোঁয়া, আর এছাড়া ইন্ডাস্ট্রিয়াল যে দূষণগুলো আছে সেগুলো সিওপিডি একটা অন্যতম কারণ। যখন একজন মানুষ যখন সিওপিডিতে ভুগে তখন এটা অনেকগুলো স্টেজ আছে, যেমন stage one, two, three, four. আমরা যদি দেখে থাকি যে স্টেজ ওয়ানের পেশেন্টরা শুধু কাশি নিয়ে প্রেজেন্ট করে, দেখা গেল যে একজন রোগী শুধুমাত্র কাশছে, সেটাও কিন্তু সিওপিডি একটা লক্ষণ। এছাড়া কিছু কিছু পেশেন্ট আছে যাদের শুধুমাত্র সিজন চেঞ্জের সাথে কাশি হয়, যেমন শীতকালে কাশি হয়, শীত থেকে যখন গরমে ট্রান্সফার হয় সিজনটা তখন কাশি হয়ে থাকে। এই সিজনাল কাশিটাও কিন্তু সিওপিডির একটা অন্যতম লক্ষণ। যদি আমরা কোনো ধূমপান ব্যক্তির মধ্যে কাশি লক্ষণ দেখে থাকি এবং সেই কাশিটা লম্বা সময় থেকে যাচ্ছে, ওষুধ কি নিরাময় হচ্ছে না, তখন আমরা বলে থাকি এটা সিওপিডি একটা অন্যতম প্রধান লক্ষণ। এছাড়া কিছু কিছু সিওপিডি পেশেন্ট আছে যাদের ক্ষেত্রে কাশির পাশাপাশি শ্বাসকষ্ট হয় এবং এই শ্বাসকষ্টটা প্রথম দিকে শুধুমাত্র হাঁটাহাঁটি করলে অথবা দৌড়াদৌড়ি করলে হয়, পরবর্তী ক্ষেত্রে বসা অবস্থায় হতে পারে। এটা ডিপেন্ড করে তার সিওপিডিটা কোন স্টেজে আছে তার উপরে। যদি কোনো পেশেন্টের কাশি, শ্বাসকষ্ট, তার সাথে কাশির সাথে কফ বের হওয়া, এসব লক্ষণগুলো দেখা যায়, তখন রোগীকে বুঝতে হবে সে সিওপিডিতে ভুগছে এবং তাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। একজন চিকিৎসক রোগী দেখে সিওপিডি ডায়াগনোসিস করা সম্ভব, শুধুমাত্র রোগী দেখেই, রোগীর হিস্ট্রি নিয়ে। যদি কোনো পেশেন্টের দীর্ঘস্থায়ী কাশি থাকে, শ্বাসে শ্বাসকষ্ট থাকে, সেখানে তার কাশির সাথে কফ বের হয়, তখন চিকিৎসক ধারণা করতে পারে যে এই রোগীটি যে দীর্ঘস্থায়ী ধূমপান করছে তার সিওপিডি হওয়ার সম্ভাবনাই বেশি। সেই ক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা করার জন্য রোগীকে উপদেশ দিয়ে থাকি, যেমন একটা চেস্ট এক্স রে করতে বলি, যেটা চেস্ট এক্স রেতে সিওপিডিতে কিছু লক্ষণ পাওয়া যায়। পাশাপাশি স্পাইরোমেট্রি নামে একটা পরীক্ষা আছে, যেটাতে সিওপিডিটাকে নিশ্চিত হওয়া যায়। আমরা স্পাইরোমেট্রি পরীক্ষাটা রোগীকে করতে বলি, ফু দিয়ে এক এক ধরনের পরীক্ষা আছে যেখানে দেখা হয় যে তার শ্বাসনালীতে যে চেঞ্জটা হয়েছে সেটা কি রিভার্সেবল নাকি ইরিভার্সেবল। যদি দেখা যায় যে শ্বাসনালীতে ফু দেওয়ার পরে এবং তারপরে সালবুটামল জাতীয় ওষুধ নেওয়ার পরে এই শ্বাসনালীটা প্রসারিত হয়ে যায় সম্পূর্ণভাবে, তাহলে সেটাকে বলি আমরা রিভার্সেবল। আর যদি সম্পূর্ণ প্রসারিত না হয় সেটাকে বলি আমরা পার্শিয়ালি রিভার্সেবল। সিওপিডিতে শ্বাসের যে চেঞ্জটা হয়ে থাকে সেটা পার্শিয়ালি রিভার্সেবল।
তা একজন চিকিৎসকের কাছে একজন রোগী যখন কাশি, শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে, পাশাপাশি যে স্পাইরোমেট্রিতে আমরা তার শ্বাসনালীর যে পরীক্ষায় ইরিভার্সিবল পেয়ে যায়, তখন এটাকে আমরা সিওপিডি হিসেবে নির্ণয় করে থাকি। তারপরে আমরা নির্ণয় করে থাকি যে সিওপিডিটা কোন লেভেলে আছে তার। এখন সারা পৃথিবীতে সিওপিডি অনেকগুলো স্টেজ আছে, আমরা বলি stage one, stage two, stage three, stage four C O P D. এবং এই স্টেজের উপর ডিপেন্ড করে আমাদের চিকিৎসকরা চিকিৎসা নির্ধারণ করে থাকে সিওপিডিতে কোন চিকিৎসা দিয়ে দেবে। একটা জিনিস মনে রাখতে হবে, সিওপিডিতে ধূমপান ত্যাগ করার পরেই যদি স্টেজ ওয়ান হয় তাহলে সিওপিডিটা ওখানেই থেমে যায়। কিন্তু যদি আমরা ধূমপানটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে থাকি তাহলে কিন্তু এটা পরবর্তী ধাপগুলোতে চলে যেতে থাকে। সুতরাং আমাদের সিওপিডির চিকিৎসায় প্রধান উপদেশ হবে যাতে করে রোগী কোনো অবস্থায় ধূমপান না করে। আমাদের দেশে সিওপিডি চিকিৎসায় ব্যবহৃত সব ওষুধই পাওয়া যায় বর্তমানে। আমাদের যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আছে তারা সিওপিডিতে যে ট্রিপল কম্বিনেশন ইউজ হয়ে থাকে সেটা কিন্তু আমাদের দেশে বর্তমানে অ্যাভেলেবেল এবং আমাদের রোগীরা এই ওষুধ নিয়ে বেশ ভালোই থাকবে। আমি মনে করি যে ট্রিপল কম্বিনেশন যে ওষুধগুলো আছে, যেমন ট্রাইহেল আছে আমাদের দেশে, এই ওষুধটা যদি নিয়মিত ব্যবহার করে তাহলে কিন্তু সিওপিডি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখা সম্ভব।
সিওপিডিতে ইনহেলার ভরসা।